জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের যত সময় খারাপ আসবে ততই আপনার পক্ষে মঙ্গল। কেন আমি এই কথাটা বলছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার কথার সাথে কতটা মিল আছে আপনাদের জীবনের, যে কেন আমি বলছি। সবাই তো বলে যে ভালো সময় আসুক, আমি কেন বলছি? অবশ্যই আপনার ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, মীন লগ্ন। এইখানে আমি তন্ত্র মন্ত্রের কাজ করি, পুজো পাঠ, বিয়ে হচ্ছে না, কোর্ট কেস হচ্ছে মিটছে না, বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কেউ তন্ত্রমন্ত্র ক্রিয়া আপনার উপর করে রেখেছে, শরীরে রোগ জ্বালা ঘিরে রেখেছে, কিছুতে ভালো হচ্ছে না, ওষুধপালা কাজ হচ্ছে না, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন জীবনে যত কষ্ট আসে আপনি তত চুপ হয়ে যান, তত আপনি গভীর হয়ে যান, তত আপনি একা হয়ে যান। কথা কিন্তু মন দিয়ে আপনারা শুনবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হন, তাহলেই এই নীরবতাই হচ্ছে আপনার সহ্য শক্তি। সব রাশি ভেঙে পড়ে কষ্টে, আর বৃশ্চিক রাশি নিজেকে নতুন করে জন্ম দেয়। আজকের ভিডিওটি শুধুমাত্র মোটিভেশন নয়, এটা আপনার আত্মার কথা। বৃশ্চিক রাশি মানে কি? বৃশ্চিক রাশি মানে হচ্ছে একটি জলীয় রাশি, কিন্তু যেখানে জল শান্ত নয়, গভীর অন্ধকার, রহস্যময় জল, যেখানে ডুবে না গেলে মুক্ত খুঁজে পাওয়া যায় না।
আপনি সহজে হাসেন না, সহজে কাউকে বিশ্বাসও করেন না, কিন্তু একবার করলে পুরো জীবন দিয়ে আপনি কিন্তু বিশ্বাস করেন। আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন? ঈশ্বর আপনাকে সহজ জীবন দেননি, ঈশ্বর দিয়েছে আপনাকে রূপান্তরের ক্ষমতা। তাই বৃশ্চিক রাশি মানেই হলো রূপান্তর, অনবরত কিন্তু চেঞ্জ হচ্ছে সব কিছুই, এটাকে বলা হয় বৃশ্চিক রাশি। এই কারণে আপনার জীবনে বারবার ভাঙন আসে, বারবার শূন্য থেকে আপনাকে শুরু করতে হয়, বারবার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু আপনি শেষ হয়ে যান না কখনোই। কেন বৃশ্চিক রাশির জীবনে কষ্ট আসে? কষ্ট আসে তাদের জীবনে যারা ভিতর থেকে শক্ত, যারা ভবিষ্যতে আলো গ্রহণ করতে পারবে, যারা অন্যকে পথ দেখাতে পারবে, তাদের জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা আসে। বৃশ্চিক রাশি কি? বৃশ্চিক রাশি হচ্ছে পূর্বজন্মের অসমাপ্ত কর্ম নিয়ে এরা এসেছে এই পৃথিবীতে। শক্তিশালী গ্রহের প্রভাব নিয়ে এরা জন্মায়, তাই জীবনে পরীক্ষা নেয় কঠোরভাবে। 2012 সাল থেকে 2026 সাল পর্যন্ত প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে দুঃখ কষ্ট এসেছে, অন্যান্য রাশি হলে শ্মশানে মরে হয়তো ঘাস গজিয়ে যেত আজকে, কিন্তু বৃশ্চিক বলে এখনো দাঁড়িয়ে আছে স্ট্রং হয়ে। আপনি হয়তো বিশ্বাসঘাতকতা পেয়েছেন কারোর কাছ থেকে, একা হয়ে গেছেন, অর্থ, সম্পর্ক, সম্মান সব কিছুই আপনার হারিয়ে গেছে। কিন্তু শুনুন, বৃশ্চিক রাশি ভাঙে না, বৃশ্চিক রাশি রূপান্তর হয়। যত খারাপ সময় ততই আপনার বড় পরিবর্তন আসছে। যখন আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটে, কীরকম ঘটনা? যে সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে, পরিস্থিতি অসহ্য হয়ে উঠছে আপনার কাছে, মনে হয় আর আমি পারছি না, ঠিক তখনই আপনার ভেতরে ফিলিংস জেগে ওঠে, আমাকে হেরে গেলে চলবে না, আমাকে উঠে দাঁড়াতে হবে। বৃশ্চিক রাশি একমাত্র রাশি যে নিজের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ায়।
আপনার জীবনে খেয়াল করে দেখবেন, সবচেয়ে বড় উন্নতি এসেছে খারাপ সময়ের পরে। সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনি নিয়েছেন সবচেয়ে গভীর কষ্টের মধ্যে দিয়ে। সবচেয়ে শক্ত হয়েছেন যখন কেউ আপনার পাশে ছিল না। এই কথাগুলো কোনো গল্প নয়। অন্ধকারে বৃশ্চিক রাশির আসল ঘর। সবাই আলোতে হাঁটে, কিন্তু বৃশ্চিক অন্ধকারে, কারণ আপনি সত্য দেখতে পান, আপনি মুখোশ চিনতে পারেন, আপনি মিথ্যা সহ্য করতে পারেন। এই কারণেই আপনার বন্ধু কম, কিন্তু গভীর সম্পর্ক আপনি পান। আপনি দেরিতে সফল হন, কিন্তু স্থায়ী হন। আপনার কষ্ট আপনাকে দুর্বল করতে পারেনি, আপনাকে ভিন্ন স্তরে নিয়ে গেছে। ঈশ্বর বৃশ্চিককে ভাঙে কেন? একটা কথা মনে রাখবেন, বৃশ্চিক রাশির মানুষেরা গাইড হন, এরা হিলার হয়, লিডার হয়, আধ্যাত্মিক শক্তি গ্রহণ করে, এরা রাষ্ট্র নায়ক হয়, এরা ঈশ্বরের দূত হয়। এই ক্ষমতা সহজে আসে না। আপনার কষ্ট শাস্তি নয়, আপনার কষ্ট প্রস্তুতি আগামী দিনের। আজ যদি আপনার সময় খারাপ চলে, তাহলে আপনি ক্লান্ত হন, মনে হয় কেউ বোঝে না, মনে হয় সব শেষ। কিন্তু আসলে এটা শেষ নয়, এটা রূপান্তরের আগে স্তব্ধতা। ঝড়ের আগে যেমন নীরবতা আসে, আপনার জীবনেও সেটাই হচ্ছে। খুব শীঘ্রই আপনার ভিতরে শক্তি জেগে উঠবে। আপনি এমন সিদ্ধান্ত নেবেন যা আপনার জীবন বদলে দেবে। আমি বৃশ্চিক, আমি ভাঙি না, আমি রূপান্তরিত হই। যত কষ্ট আসবে তত আমি শক্তিশালী হব। আমার অন্ধকারে আমার ভালো, আমার সময় আসছে, কেউ আমাকে থামাতে পারবে না। আমি যে কথাগুলো বললাম, অবশ্যই আপনারা ঠান্ডা মাথায় একটু ভাবনা চিন্তা করে বলবেন যে কতটা সত্য আছে আমার কথাগুলোর মধ্যে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় মা তারা লিখবেন। আপনাদের সময় 2026 সালে 18 এপ্রিল পর থেকে আসছেই আসছে। জয় মা তারা।